একটা লোক পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে দিবেন, বলবেন, হে ভাই তুমি আসো। ওই লোকটা যখন পার করবে নেক আমল নিয়ে আল্লাহর দরবারে যখন হাজির হবে, ওই লোকটা বলবে, পরওয়ারদিগারে আলম, আমার দেখেন আপনি চল্লিশ পঞ্চাশ বছর আপনি হায়াত দিয়েছিলেন, সময় দিয়েছিলেন, কিন্তু আজকে আমি পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে আপনার দরবারে আমি হাজির হয়েছি। আজকে আমার জান্নাত কে আমাকে ঠেকায়, আমার জান্নাত আজকে আমাকে দিয়ে দেন। তখনই আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ঠিক আছে, তোমার জান্নাত তোমাকে দিব। সত্তর হাজার ফেরেশতা, নতুন নতুন সত্তর হাজার ফেরেশতা ওই লোকটারে দিয়ে দিবে আর বলবে, এই লোকটাকে নিয়ে এক কিলোমিটার রাস্তা তুমি তারে ঘোরায়া ঘোরায়া নিয়ে আসো, যাও। ওই লোকটা যখন এক কিলোমিটার রাস্তা যখন চলাফেরা করবে, দুনিয়ার জমিনে একটা লোককে আপনি থাপ্পড় মারেছিলেন অন্যায় ভাবে, কোনো দোষ নাই, কোনো কিচ্ছুই নাই, একটা থাপ্পড় মারছিলেন বা একটা গালি আপনি দিয়েছিলেন, কিন্তু ওই লোকটা খুব কষ্ট নিয়ে সেই দিন রাস্তার মাঝে আপনার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। তখন বলবে, কোথায় যাও? আমাকে তুমি দুনিয়াতে একটা থাপ্পড় মারেছিলাম, কিন্তু দুনিয়ার জমিনে তোমার অনেক লাঠি সোটা ছিল, মানুষ ছিল, তোমার ক্ষমতা ছিল, কিন্তু আমার কোনো কিছুই তো আমার ছিল না, আমি গরিব মানুষ ছিলাম। আজকে ওই চর যে তুমি মেরেছিলাম, হয় প্রতিশোধ দাও, নাহলে আমার নেকি দাও। এই যে একটা অপরাধী লোক আল্লাহর দরবারে তিনি অভিযোগ করবেন, মালিক আপনার বান্দাকে বিনা দোষে, বিনা বিচারে, বিনা আইনে, বিনা কারণে, কিন্তু তিনি একটা আমাকে থাপ্পড় মারছিল, কিন্তু আমি তো কোনো কিছুই করতে পারি নাই। আজকে আপনি বিচার করে দেন, বিচার করে দেন। সেই দিন আপনার কোনো কথা থাকবে না, কোনো কথাই বলতে পারবেন না। আল্লাহ পাক বলবেন না, যা না একটা থাপ্পড়ই তোরে মারছে, কি হয়েছে, যা মাফ করে দেখা। আল্লাহ এটা কোনোদিনও বলবে না। আল্লাহ পাক ইনসাফ নিয়ে আল্লাহ তাআলা বিচার করবে, ইনসাফ, ইনসাফ নিয়ে। তখনই যে থাপ্পড় যে মারলেন, সেদিন তাকে নেকি দিয়ে দিতে হবে। আর যদি নেকি না দেন, গুনাহ দিয়ে হবে, তার কাছে চাপাই দেওয়া হবে। বাধ্যতা নেকি তার কাছে দিয়ে হবে একটা থাপ্পড় মারার কারণে।
আরেকটু যখন রাস্তা অতিক্রম করবে, বলবে আল্লাহ এই লোকটা আমার অন্যায় ভাবে আমার সম্পদ তিনি কায়রা নিছে, টাকা পয়সা কায়রা নিছে, দখল করে নিছে, জোর করে নিছে, কিন্তু আমার কথা বলার কোনো শক্তি ছিল না, আমার তেমন লাঠিও ছিল না। আজকে আপনি বিচার করে দেন, আমি আপনার বিচারের অপেক্ষায় আমি এতদিন ছিলাম, আয় আমি বিচার কর। আপনি যদি পাঁচ টাকা পান, দশ হাজার টাকা পান, আপনার এই নেক আমল দিয়ে আপনার সেখান থেকে পার হতে হবে। এইভাবে যখন আরেকটা লোক যাবে, তখন বলে আল্লাহ এই লোকটা আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছিল, মিথ্যা অপবাদ দিয়েছিল, কিন্তু আমি সেই কাজটা আমি করি নাই, আমি তার আশপাশেও আমি ছিলাম না, কিন্তু আমাকে সমাজের মধ্যে এমন একটা দোষ বাহির করে আমাকে কলঙ্ক করছে, মুখ দেখাই তো আমি সমাজের ভিতরে কষ্ট পাইছি, আজকে বিচার আপনি কইরে দেন। এই যে পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে আল্লাহর দরবারে আপনি হাজির হলেন, স্বর্ণ হাতে আপনার কোনো নেকি থাকবে না সেই দিন, এই নেকি সব দিয়ে দিতে হবে মানুষের। আর এইভাবে যে সমস্ত বান্দারা বাকি থাকবে, তখন ফেরেশতারা বলবে আল্লাহ এখন তো আপনার বান্দার তো কোনো নেকিই নাই, কোনো আমলও নাই, কোনো সওয়াবও নাই, এখন কি দিব? বলে যারা তার পক্ষে যারা টাকা পয়সা পাইতো তাদের যে গুনাহটি আছে ওই পাহাড় সমানওয়ালার মাথা বোঝা চাপায় দাও, তারপর বিন্দু মাত্র ছাড় নাই। তাফসীর ইবনে কাসির সূরা আনকাবুতের মধ্যে আছে, খুলে দেখেন। এই জন্যই পায়ে হাত ধরে বলি, পায়ে হাত ধরে বলি, অন্যায় ভাবে মানুষের কোনো কিছু করবেন না। তাফসীরে জিলজিলালের ভিতরে আছে যে একটা মানুষ জান্নাত কি কি কারণে আটকা থাকে। ভাই শুনেন, একটা মানুষ, আমরা অনেকে আছি পাকা ধানের গুড় দিয়ে যায়, শশা ক্ষেতের গুড় দিয়ে যায়, জলপাই গাছের গুড় দিয়ে যায়। জলপাই গাছের গুড় দিয়ে গেলে জিভের ভিতরে পানি আসে, ওনার জিবা আর কোনো ভাই থামা যায় না। পাকা ধানে গুড় দিয়ে গেলে তুলসীমালা ধান একটু খায়, সেন করে ভালোই। এই যে আপনি খাই গেলেন, ধানের ক্ষেতটা কি আপনার না আপনার দাদা, না আপনি নাগাই হয়েছেন ওই বেটা খেত? এই যে একটা ধান যে আপনি ছিঁড়ে খাইলেন, এটার জন্য আপনার জান্নাত আটকা থাকবে, এটার জন্য জান্নাত আপনার জন্য আটকা থাকবে। ওই জমিনওয়ালা ধান যে আপনি খাইলেন, সে যদি আপনাকে মাফ করে দেয়, দিয়েছেন আপনি মাফ পাবেন, এর আগে আপনি মাফ পাবেন না। আল্লাহ জান্নাত বিক্রি করবে ওই সুদখুরের কাছে আল্লাহ জান্নাত বিক্রি করবো না, বেনামাজির কাছে জান্নাত বিক্রি করবো না, জান্নাত আল্লাহ বিক্রি করবে খাঁটি একজন ইমানদারের কাছে। কথা বুঝছেন? যাই যাই জিনিস করি এগুলো আপনারা বা আমি সবাই যেন না করি। অনেক ছোট খালে অনেক ভুল করছি, অন্যায়ভাবে মানুষের জোরফের কাছে জোরফের বাইরে খাইছি খাইছি দুই যদি মাফ না করে মাফ পাবেন না আপনি, কারণ তো বান্দার হক, ওটা হলো বান্দার হক। দুনিয়া সব কিছু আপনি করবেন, আল্লাহ আপনাকে মাফ করবো, কিন্তু বান্দা যদি আপনারে মাফ না করে কিয়ামত পর্যন্ত সেজদায় করে কান্দিবেন, আল্লাহ আপনারে কোনোদিন মাফ করবো না। কথা বুঝছেন? যাই হোক, এবাদত চল্লিশ পঞ্চাশ বছর আমাদের হায়াত, পঞ্চাশ বছর পার হলে আমাদের টান মারে নিয়ে যায়, আমাদের আর কোনো অস্তিত্ব থাকে না। এই জন্যই যে যে কয়দিনই আবাদত করি হালাল উপার্জন করবেন, হালাল উপার্জন করবেন, শান্তি আসবো। এবাদত করবেন ভালোবাসা আসবো, এবাদত করবেন মনোযোগ আসবো, খালি আবাদত করতে মন চাবো। কথা বুঝছেন? কিন্তু আর হারাম যদি ঢোকান শান্তি নাই বাপ। অনেকে দেখেন টাউন শহরে দেখেন এক লাখ দুই লাখ টাকা করে দিনে কামাই করে, তাই দেখেন শান্তি কি জিনিস নাকি। হয় পোলা মনে করেন গাঞ্জা টানতাছে, নাহলে বউ মনে করেন পরকিয়া করতেছে, বউ কথা শুনে না, পোলাও কথা শুনে না, কিন্তু কোটি কোটি টাকা লক্ষ লক্ষ টাকা কামাই করলে কি হবো? শান্তি নাই। আর সারাদিন আপনি এক টাকা কামাই করবেন, শান্তির অভাব নাই। কথা বুঝছো? অনেক বড় বড় মসজিদের ইমাম সাহেব আছে, ছোটখাটো মসজিদের ইমাম সাহেব আছে, ওদের বেতন সর্বোচ্চ পাঁচ টিয়া নাহলে সাত টিয়া নাহলে আট টিয়া না দশ টিয়া সর্বোচ্চ। কিন্তু যাই দেখেন গা, কেউ দুই টিয়া পায় না, কেউ কারোর কাছে আয় কয় না দুইটা টিয়া দাও। কথা বুঝছো? পোলাও টনটনা, বিবিও টনটনা, সব শান্তি আর শান্তি, কোনো অশান্তির কোনো কারবার নাই, কোনো অশান্তির কোনো কারবার নাই। আপনি দেখেন, খোঁজ নিয়ে দেখেন। আর যে বেড়া মাসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা কামাই করে করে যাই দেখেন শান্তি কি জিনিস নাই, কে শান্তি নাই, অশান্তি আর অশান্তি। আর আমাদের অশান্তি যখন বেশি শুরু হয়ে যায় না, অনেক আমরা করি কি বিড়ির গুটকি টানতে থাকি, বিড়ির গুটকি টানে আর ওর হলে বাতাস ছেড়ে দিয়ে দিয়ে হাওয়া। কিন্তু আল্লাহ পাক বলছেন যাদের অশান্তি তোমরা পড়ে গেছো গা, ফেতনাত পড়ে গেছো গা, বিপদে পড়ে গেছো গা, আমার ঘরে আইসা আমাকে ডাকো, আমারে ডাকো, তোমার রিজিক আমি আল্লাহ তাআলা অটোমেটিক ভাবে রাস্তায় খুলে দেব। কিন্তু এটা তো আমরা করি না, আমরা করি কি প্রাণ জোশ আছে একটা, ওইটা কিনে আমরা খাইলে সব শেষ করে দিই বিড়ির মুটকিটা। যাই হোক, পায়ে হাত ধরে আমি বলি, এবাদত করবেন সঠিকভাবে, বুঝছেন? হারাম জিনিস ব্যবহার করবেন, এক কথাই বলা। এবাদত করতে জান্নাতে যদি যাইতে চান অল্প সহজে যাইতে পারবেন।
এক নাম্বার হলো হালাল উপার্জন করবেন, হারাম ছেড়ে দিবেন। কিন্তু হালাল পথে থাকলে একটু কষ্ট হয়, দুই চার দিন কষ্ট, বেশি দিন কষ্ট না। কিন্তু আল্লাহ পাক পরীক্ষা করে যে এর সৎ পথে রাখলে ই কতটুকু ঠিক থাকতে পারবো। কথা বুঝছেন? হালাল উপার্জন করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাপ মায়ের সেবা যত্ন করবেন, বাস এই তিনটা আমল করে যান। যদি করে দেওয়া পান জান্নাত আপনার জন্য সহজ, এত আমল দরকার নাই তো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাপ মায়ের খেদমত করবেন, হালাল উপার্জন করবেন, এই তিনটা জিনিস আমল করে যান, শান্তি। আর যদি